Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে কিন্তু একাদশ শ্রেণীর শিক্ষা বিজ্ঞানের একেবারে প্রথম দিনের ক্লাস। আমি কিন্তু আজকে থেকেই তোমাদের শিক্ষা বিজ্ঞান যে বিষয়টা আছে তার প্রথম যে ইউনিট আছে শিক্ষার অর্থ, ধারণা এবং সংজ্ঞা, এখান থেকেই কিন্তু আজকে আমি একেবারে শুরু করব। প্রথমে আমি একটু নিজের পরিচয় দিয়ে নিই। আমি আমি তোমাদের ইয়াসমিন ম্যাম এবং আমি কিন্তু তোমাদের এডুকেশন বিষয়টি নিয়ে পড়াবো। আচ্ছা, টপিকে যাওয়ার আগে আমি একটু তোমাদের সাথে আলোচনা করে নিতে চাই। দেখো, তোমরা যারা সদ্য টেন থেকে ইলেভেনে উঠেছো এবং তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও এবং তোমাদের জানা নেই, তাহলে তোমাদেরকে একটু বলে দিতে চাই যে আমাদের সাথে যুক্ত হতে গেলে তোমাদেরকে কি করতে হবে। দেখো, কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা সরাসরি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়া কোর্স ফি রিলেটেড তোমাদের আরও যা কিছু কোয়ারিজ আছে সমস্তটাই কিন্তু তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু অনায়াসেই পেয়ে যাবে। আর কথা না বাড়িয়ে কিন্তু আজকে একদম প্রথম দিনের ক্লাস, আজকে টপিকটা আমি স্টার্ট করছি। দেখো, আমি এখানে একটু লেখার চেষ্টা করেছি, আশা করছি তোমরা ক্যামেরার ওপাশ থেকে সবকিছু ক্লিয়ার দেখতে পাচ্ছ। আজকে আমাদের যেহেতু প্রথম দিনের ক্লাস, এবং এখানে আমি লিখেছি ইউনিট ওয়ান শিক্ষার অর্থ, ধারণা, লক্ষ্য, এবং ইউনিট ওয়ান এর মধ্যে যেটা ক নাম্বার আছে বা যেটা এ নাম্বার আছে সেটা হলো শিক্ষার অর্থ, ধারণা এবং সংজ্ঞা। আজকে কিন্তু শিক্ষার অর্থ নিয়েই আমি আলোচনা করব, তো সেটার উপর ডিপেন্ড করেই আমার এত কিছু লেখা। দেখো, সবার প্রথমে আমাদেরকে জানতে হবে এই যে শিক্ষা, ঠিক আছে, এর উৎপত্তি কোথা থেকে হলো, এই সমস্তটাই কিন্তু তোমাদেরকে সবার প্রথমে জানতে হবে। তারপরে আমরা আস্তে আস্তে ধারণায় যাব, সংজ্ঞায় যাব। তাহলে দেখো যে শিক্ষা শব্দের যে ব্যুৎপত্তিগত অর্থ, শিক্ষা শব্দের যে ব্যুৎপত্তিগত অর্থ সেটা যদি আমি বলতে চাই তাহলে কিন্তু সংস্কৃতের যে শিখ ধাতু আছে সেখান থেকে কিন্তু তার উৎপত্তি বলতে পারি। এবং এই শিখ যেই কথাটা আছে তার অর্থ কি? বিদ্যা গ্রহণ, শিখন বা শেখা, ঠিক আছে। আচ্ছা চলো, শিখটা তো আমরা কমপ্লিট করলাম বা শিখ ধাতুর থেকে এসেছে সেটা আমরা জানলাম। এবার এই যে শিক্ষা, এই শব্দটা, এই শব্দটার একটা সমার্থক শব্দ বিদ্যা হতে পারে না? শিক্ষা, বিদ্যা। তাহলে এই বিদ্যা যে কথাটা আছে সেটাও দেখো, সেটাও কিন্তু সংস্কৃতের বিদ ধাতু থেকে এসেছে, সংস্কৃতের বিদ ধাতু থেকে এসেছে, যার মানে হচ্ছে জ্ঞান অর্জন করা, ঠিক আছে, যার মানে হচ্ছে জ্ঞান অর্জন করা। আসলে কি বলতো, প্রথমেই আমরা যে জিনিসটা দিয়ে শুরু করি, মানে আমাদের আজকে একদম আলোচনার বিষয় হচ্ছে শিক্ষা। তাহলে প্রথম দিনেই কিন্তু আমাদেরকে জানতে হবে এই যে শিক্ষা শব্দটা কোথা থেকে এলো বা এডুকেশন যেটা, সেটা পরবর্তীতে আমি এখনই আলোচনা করব, তার ব্যুৎপত্তিগত অর্থগুলো কি, এগুলো কিন্তু প্রথম দিনে একেবারে ক্লিয়ার রাখতে হবে। নেক্সট দিনের ক্লাসে কিন্তু আবার দেখবে যে এগুলোর উপর থেকে কিন্তু আমি এমসিকিউজ নিয়ে আসবো, কারণ তোমাদের এবছরে কিন্তু মানে এবছর তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী কিন্তু এমসিকিউজ এর উপরে বিশেষভাবে জোর দেওয়ার কথা বলা হয়েছে। তো সেই মতোই আমি আমার ক্লাসটা এভাবেই রাখবো যে প্রথম দিনে কোনো একটা চ্যাপ্টারের মনে করো টপিক আছে, সেটা পুরোটা আমি কনসেপ্টে ক্লিয়ার করে দেবো এবং নেক্সট দিনের ক্লাসে কিন্তু সেটার অবশ্যই এমসিকিউজ নিয়ে আসবো। তো চলো, আচ্ছা, এরপরে শিক্ষা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কিন্তু আমরা জানলাম। এরপরে আমাদেরকে জানতে হবে যে এডুকেশন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি। দেখো, নানান ভাষাতত্ত্ববিদদের মতে এই যে এডুকেশন যে শব্দটা, তার যে ব্যুৎপত্তিগত অর্থ রয়েছে সেটা কিন্তু তারা পাঁচ রকমের মতামত দান করেছেন এবং এই পাঁচ রকমের মতামত দান কিন্তু আমি একটু লেখার চেষ্টা করেছি। দেখো, প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়, চতুর্থ, পঞ্চম রয়েছে। সবার প্রথমে রয়েছে এডুকেশিও। এডুকেশিও এখানে কি বলা হয়েছে যে, আচ্ছা তার আগে আমি এটা বোঝানোর আগে একটু বলে দিই যে দেখো, এডুকেশিও যে কথাটা আছে সেখানে কিন্তু আবার দুটা শব্দের সংমিশ্রণ আছে। ই, যদি প্রথমে ইটা আমি দেখি সেটা হচ্ছে কি বলতো থেকে, এবং বাকি ডি ইউ সি ও যেটা আছে সেটা হচ্ছে অন্তর্নিহিত, তার মধ্যে লুকিয়ে থাকা যে জিনিসটা। তো সেটার উপর বেস করেই কিন্তু দেখো যদি ব্যাখ্যা করতে চাই সেই জিনিসটা আবার ঘুরে আসছে যে এডুকেশিও মানে হচ্ছে শিশুর মধ্যে লুকিয়ে থাকা সম্ভাবনাগুলিকে প্রকাশে সাহায্য করা, এবং অবশ্যই এটা কিন্তু একটা ল্যাটিন শব্দ। দেখো প্রত্যেকটাই কিন্তু এখানে ল্যাটিন শব্দ, সেজন্য আমি এভাবে কিন্তু লিখে রাখার চেষ্টা করেছি। আচ্ছা, এটা হয়ে গেল প্রথমত। এরপরে দেখো দ্বিতীয়ত কি আছে, এডুকেয়ার। হ্যাঁ, এডুকেয়ার এখানে কি বলা হচ্ছে, প্রতিপালনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে সুপ্ত সম্ভাবনাগুলিকে জাগ্রত করা এবং সেগুলির কিন্তু সুন্দরভাবে পরিচর্যা করা। আচ্ছা, নাম্বার থ্রি, তৃতীয়ত কি আছে, এডুসিআর, শিক্ষাবিদদের দ্বারা নির্দেশ দানের মাধ্যমে শিক্ষার্থীর সুপ্ত সম্ভাবনাকে প্রকাশ করা। এই যে তিন নম্বরে যেটা আমি বললাম যে এডুসিআর, এটার মানে কিন্তু নির্দেশ দান করা, এবং সেটার উপর নির্ভর করেই কিন্তু দেখো তার ব্যাখ্যাটাও সেভাবে বলা আছে যে শিক্ষাবিদদের দ্বারা নির্দেশ দানের মাধ্যমে প্রত্যেকটি শিক্ষার শিক্ষার্থীর মধ্যেই কিন্তু কম বেশি পসিবিলিটিস থাকে, এবং অ্যাজ আ টিচার সবসময় এটাই চেষ্টা করা উচিত যে প্রত্যেকটা বাচ্চার মধ্যে সেই যে লুকানো পসিবিলিটিসগুলো আছে সেগুলো যেন সে সঠিক সময় তার জীবনে যেন কাজে লাগাতে পারে। এবং যত আমরা এই টপিকটা এগোবো আমরা কিন্তু এই সব কিছুর একটাই মূল কথাই পাবো যে শিক্ষার্থীদের মধ্যে যে সুপ্ত যেই কি বলবো পসিবিলিটিস গুলো আছে, যে লুকোনো যে বিকাশটা আছে সেটাকেই কিন্তু আমাদেরকে জাগিয়ে তুলতে হবে। আচ্ছা দেখো চতুর্থে কি বলেছে, এডুকেটাম। এখানে কি হচ্ছে, শিক্ষাদানের কাজ, শিক্ষাদানের কাজের কথা বলা হয়েছে। এবং পঞ্চমে রয়েছে এডুকেটাস, এখানে কি বলা হচ্ছে যে প্রতিপালনের মাধ্যমে শিক্ষার্থীকে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া। তাহলে এই পাঁচ ধরনের মতামত জানলাম। এই মতামতটা কাদের, নানান ভাষাতত্ত্ববিদদের মতে কিন্তু এই পাঁচ রকমের মতামত দেওয়া হয়েছিল। এছাড়াও ইন্দো আর্য সাহিত্য অনুযায়ীও কিন্তু এই যে শিক্ষা যে কথাটা, সেই সেই শিক্ষাকে কিন্তু বা শিক্ষার যে অর্থ সেটা প্রকাশ করতে গিয়েও কিন্তু আরো চার রকমের শব্দের ব্যবহার করা হয়েছে, যেগুলো আমি একটু তোমাদেরকে বলে দিচ্ছি, যেটা হচ্ছে শিখ, অধ্যয়ন, বিনয় এবং প্রবোধ। ঠিক আছে, তো চলো আজকে আমার জাস্ট কিন্তু আলোচনার বিষয় এইটুকুই ছিল যে শিক্ষার অর্থটা কি। ঠিক আছে, আমি আজকে সেটাই আলোচনা করিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এটার উপরে কিন্তু অবশ্যই আমি এমসিকিউ নিয়ে আসবো। আজকে প্রথম দিনের ক্লাস, আশা করি তোমাদের ভালো লাগবে ক্লাসটি। ভালো লাগলে কিন্তু তোমরা আমাদের সাথে সরাসরি যুক্ত হয়ে যেতে পারো। আচ্ছা, নেক্সট দিনের ক্লাসে কিন্তু এমসিকিউজ নিয়ে দেখা হচ্ছে এবং এই টপিকগুলো কিন্তু এখন আমার রেগুলারই আসতে থাকবে তোমাদের সামনে। তো চলো ততক্ষণের জন্য বা ততদিনের জন্য আজকের ক্লাসটা দেখে নিও এবং নেক্সট দিনের ক্লাসের জন্য ওয়েট করো। Thank you.